Welcome to Binodon Bangla. Zee বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি। আজকের ভিডিওতে জানাবো তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী দিতির সৎমা এবং সুশোভন মুখার্জির স্ত্রীর চরিত্রে অভিনয় করেন। দিতির সৎমায়ের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম মাফিন চক্রবর্তী। অভিনেত্রী মাফিন চক্রবর্তীর বর্তমান বয়স 35 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম সুশোভন চ্যাটার্জি। সুশোভন চ্যাটার্জির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সন্দীপ চক্রবর্তী। অভিনেতা সন্দীপ চক্রবর্তীর বর্তমান বয়স 42 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম সেজুতি। সেজুতির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম মানসী সেনগুপ্ত। অভিনেত্রী মানসী সেনগুপ্তর বর্তমান বয়স 32 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম হিয়া। হিয়ার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্রীতমা মুখার্জি। অভিনেত্রী শ্রীতমা মুখার্জির বর্তমান বয়স 24 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম পুলস্ত্য। পুলস্ত্যর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম নীল চ্যাটার্জি। অভিনেতা নীল চ্যাটার্জির বর্তমান বয়স 34 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী গোরার বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম ইন্দু। ইন্দুর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম শৈলী ভট্টাচার্য। অভিনেত্রী শৈলী ভট্টাচার্যর বর্তমান বয়স 23 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী গোরার কাকিমার চরিত্রে অভিনয় করেন। গোরার কাকিমার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম অনিন্দিতা দাস। অভিনেত্রী অনিন্দিতা দাসের বর্তমান বয়স 45 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতা সেজুতির স্বামীর চরিত্রে অভিনয় করেন। সেজুতির স্বামীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম শঙ্কর মালাকার। অভিনেতা শঙ্কর মালাকারের বর্তমান বয়স 37 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতা গোরার দাদুর চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম শ্রীধর গোস্বামী। গোরার দাদুর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম দুলাল লাহিড়ী। অভিনেতা দুলাল লাহিড়ীর বর্তমান বয়স 70 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতা গোরার ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। গোরার ভাইয়ের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম ঋদ্ধিশ চৌধুরী। অভিনেতা ঋদ্ধিশ চৌধুরীর বর্তমান বয়স 34 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী গোরার মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম কাত্যায়নী। কাত্যায়নীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম রীতা দত্ত চক্রবর্তী। অভিনেত্রী রীতা দত্ত চক্রবর্তীর বর্তমান বয়স 65 বছর।
তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম কুন্তলিনী। কুন্তলিনীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম অহনা দত্ত। অভিনেত্রী অহনা দত্তর বর্তমান বয়স 23 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী গোড়ার বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম বিশাখা। বিশাখার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম অস্মিতা চক্রবর্তী। অভিনেত্রী অস্মিতা চক্রবর্তীর বর্তমান বয়স 26 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম গোরাচাঁদ গোস্বামী অর্থাৎ গোরা। গোরার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের বর্তমান বয়স 34 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রূপমঞ্জুরি অর্থাৎ রূপ। রূপমঞ্জুরির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম পল্লবী শর্মা। অভিনেত্রী পল্লবী শর্মার বর্তমান বয়স 31 বছর। তাহলে বন্ধুরা, তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।